অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। যদি সংকট না ধরে চিরদিন তোমারে, সংকট না ধরে চিরদিন তোমারে, বুঝবে কি করে এই জীবন মানে সংগ্রাম। অশ্রু না ঝরলে, অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম। নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও যে তার তাগিদে কভু হেরে যেতে হয়। নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও যে তার তাগিদে কভু হেরে যেতে হয়। যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, সাফল্য আসবে কি তোমার লাগাম, তোমার লাগাম। অশ্রু না ঝরলে, অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। আ, আ, যদি আধার বা না থাকে এই আলোর মূল্য কি বলো? বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো। যদি আধার বা না থাকে এই আলোর মূল্য কি বলো? বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো, পিছু টান পিছে ফেলে চলো। অপবাদ গালাগাল কুৎসা রটালে কভু থেমে যেতে নেই, প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। অপবাদ গালাগাল কুৎসা রটালে কভু থেমে যেতে নেই, প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। যদি বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে, বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে, ছড়াবে কিভাবে বলো তোমার সুনাম, তোমার সুনাম। অশ্রু না ঝরলে, অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম।
দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। যদি সংকটে না ধরে চিরদিন তোমারে, সংকটে না ধরে চিরদিন তোমারে, বুঝবে কি করে এই জীবন মানে সং অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। যদি সংকট না ধরে চিরদিন তোমারে, সংকট না ধরে চিরদিন তোমারে, বুঝবে কি করে এই জীবন মানে সংগ্রাম। অশ্রু না ঝরলে, অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম। নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও যে তার তাগিদে কভু হেরে যেতে হয়। নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও যে তার তাগিদে কভু হেরে যেতে হয়। যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, সাফল্য আসবে কি তোমার লাগাম, তোমার লাগাম। অশ্রু না ঝরলে, অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। আ, আ, যদি আধার বা না থাকে এই আলোর মূল্য কি বলো? বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো। যদি।